যেহেতু আপনি কোরআন হাদিস বুঝে পড়তে চান, কোরআনের যে কোনো এবারত, হাদিসের যে কোনো এবারত জবর জের ছাড়া পড়তে চান, তো সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে জ্ঞান অর্জন করতে হবে সেটা হচ্ছে আরবি ব্যাকরণ তথা নাহু সরফ। তো নাহু সরফের বিকল্প কিন্তু কোনো পদ্ধতি নেই যে পদ্ধতির মাধ্যমে আপনি কোরআন হাদিস বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে নিশ্চয়ই আপনি হয়তোবা একটি বিশ্বস্ত মাধ্যম খুঁজছেন যেখান থেকে আপনি নাহু সরফটা খুব সহজেই শিখতে পারেন। তো আমাদের এই মাধ্যমে আমাদের যে কোর্সটি আগামী মাসে, আমাদের তৃতীয় ব্যাচের যে কার্যক্রম শুরু হবে আগামী মাসে, সেই কোর্সে আপনি হয়তোবা অংশগ্রহণ করলে আপনার জীবনের একটা পরিবর্তন আসতে পারে। তো আমাদের এই কোর্সের ব্যাপারে ধারণার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন, Islahut Talibeen Online Madrasah র যে চ্যানেলটি রয়েছে সেখানে যদি আপনি ঘুরে আমাদের ক্লাসগুলো দেখেন, এক আপনার শতাধিক ক্লাস কিন্তু এখানে রয়েছে। শুধু নাহু সরফের উপর আমাদের লাইভ ক্লাস থেকে শুরু করে রেকর্ডেড ক্লাসের যথেষ্ট ক্লাস রয়েছে, শুধুমাত্র নাহু সরফকে আপনার গুরুত্ব দিয়ে ক্লাসগুলো হয়েছে। সেক্ষেত্রে আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ক্লাসগুলো দেখেও আমাদের কোর্স, আমাদের ব্যাপারে বিস্তারিত জানতে পারেন। যদি আপনি আমাদের এই কোর্সটি সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে আমাদের এই কোর্সটি একটি ভিন্ন রকম কোর্স। কোর্সটিতে আপনার মূল ক্লাসের সাথে সাথে আমরা কিন্তু প্র্যাকটিস ক্লাস দিয়ে আপনাকে শেখানোর চেষ্টা করব, যেটা ইজরা পদ্ধতি বলতে পারেন। তো আমি যদি আপনাকে একটু বোঝানোর জন্য চেষ্টা করি, সেটা হচ্ছে আপনি যদি আমাদের নাহুর কোর্সে অংশগ্রহণ করেন, নাহুর কোর্সে আপনি ভর্তি হন, তাহলে আমরা আপনাকে যেভাবে আপনার গাইডলাইন করব সেটা হচ্ছে আমরা প্রথমত আপনাকে একটি টপিকের উপর ক্লাস দেব, মূল ক্লাস দেব। তো মূল ক্লাস দেওয়ার পরে মূল ক্লাসের আলোচনাটা বোঝানোর জন্য আমরা আপনাকে ক্লাস দেব যেটা, সেটা হচ্ছে ইজরা ক্লাস। এই ইজরা ক্লাসের মাধ্যমে আপনাকে আমরা সাজেস্ট করব। প্রথমত মনে করেন এখানে আমরা কোরআন শরীফ থেকে ইজরা করিয়েছি এই ক্লাসটাতে, এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু স্মার্ট বোর্ডে রেকর্ডেড ক্লাস। রেকর্ডেড ক্লাসের মাধ্যমে আমরা কি করব, যেমন আমরা আপনাকে প্রথমত এই ক্লাসটা দেব, এক নাম্বার ক্লাস দেব, দুই নাম্বার ক্লাস দেব, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই সবগুলো ক্লাস কিন্তু শুধুমাত্র এস এম ফেল হরফের উপর। আমি যদি আপনাকে আরেকটু সহজ করি যে এরপর আমাদের জমিরের উপর আলোচনা, দেখেন এই ক্লাসগুলো কিন্তু সব জমিরের উপর ক্লাস। এরপর আপনি যদি মনে করেন যে আমাকে মারেফা নাকেরা শিখতে হবে, তাহলে আমরা মারেফা নাকেরার ক্লাসের সাথে সাথে এগুলো হচ্ছে ইজরা ক্লাস, এগুলো প্রত্যেকটি হচ্ছে ইজরা ক্লাস। এই ইজরা ক্লাসগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই বিষয়টি আয়ত্ত করতে পারবেন। এরপর মনে করেন আপনাকে তারকিব শেখানোর জন্য আমরা প্রাথমিক তারকিবের জন্য ধারাবাহিক ক্লাস দেব। আপনি তারকিব কিভাবে শিখবেন তার জন্য আমরা এগুলো হচ্ছে প্র্যাকটিস ক্লাস, মূল ক্লাসের মূল ক্লাসের বাহিরের এই ক্লাসগুলো দেওয়া হবে।
তো ব্যাপারটি হচ্ছে এই ক্লাসগুলো করার পর আমরা মনে করেন আমরা তারকিবের উপর ক্লাস নেব। তো তারকিবের উপর আমরা মূল ক্লাস দেব। মূল ক্লাসের পর আপনাকে মূল ক্লাসের পর প্লাস আমরা ইজরা ক্লাস দেব, প্র্যাকটিস ক্লাস দেব। তো ইজরা ক্লাসের পর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে লাইভ ক্লাস। তো লাইভ ক্লাসের মধ্যে যেটা কাজ সেটা হচ্ছে আমরা আপনাকে লাইভ ক্লাসে প্রথমত আপনার পড়া আদায় করা নিশ্চিত করব, পড়াটা আদায়টা নিশ্চিত করব আমরা। সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে আপনাদের যে কোনো প্রশ্ন করার জন্য আমাদের লাইভে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারবেন। তো প্রশ্নের ক্ষেত্রে আপনার কাজটা করবে লাইভ ক্লাস। সাথে সাথে আমাদের হাতের লেখা আদায় করার জন্য থাকবে লাইভ ক্লাস, হাতের লেখাগুলো আদায় করার জন্য। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে যখন যে সাজেশন দরকার এই সাজেশনের জন্য থাকবে আমাদের লাইভ ক্লাসের কার্যক্রম। তো আমাদের মূল ক্লাস থাকবে, মূল ক্লাসের সাথে সাথে প্র্যাকটিস ক্লাস থাকবে এবং এই প্র্যাকটিস ক্লাস এবং মূল ক্লাসের মৌলিক মৌলিক আলোচনা, সার নির্যাস আলোচনার জন্য এবং হাতের লেখার জন্য, পড়া আদায়ের জন্য, প্রশ্ন উত্তরের জন্য, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের থাকবে লাইভ ক্লাস। তো যদি কেউ রেকর্ড ক্লাস নিতে চায় সেক্ষেত্রে আমাদের সিস্টেম রয়েছে, কিন্তু রেকর্ড ক্লাস যারা নিবে তাদের জন্য কিন্তু আপনার লাইভ ক্লাসে অংশগ্রহণ করার সুযোগ থাকবে না। এবং আমরা এই ক্লাসগুলো কিন্তু আপনাকে একসাথে দেব না, এটা প্রত্যেকটা টপিকের উপর ধারাবাহিকভাবে আমরা আমাদের তিন মাসের কোর্সে আমরা ধারাবাহিকভাবে আপনাকে দেব। তো এরপর আপনাকে যদি আমি বলি, যেমন আপনি যদি মাবনি জানতে চান তাহলে আপনি মাবনির একটা ক্লাস ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনি দেখবেন যে মাবনির পুরো আলোচনাটা আমরা এক ক্লাসে নিয়ে এসেছি আর ধারাবাহিকভাবে প্র্যাকটিস ক্লাসে নিয়ে এসেছি। যদি আমরা আপনাকে বলি যে একটা ক্লাস আপনি মাবনি দেখতে চাচ্ছেন, তাহলে আপনি এখানে মাবনির ক্লাসটা ধারাবাহিকভাবে দেখতে পারবেন। সাথে সাথে আপনি যে কোনো বিষয়ে আমাদের শিটগুলো থাকবে সমৃদ্ধ, আমাদের এক একটা শিট, প্রতিটি শিট সমৃদ্ধ এবং এই শিটগুলো যদি আপনি প্রিন্ট করে নেন অথবা এই শিটগুলো যদি আপনার কাছে থাকে তাহলে একটি নির্ভরযোগ্য বই বই আপনার কাছে থাকলো। এই কথাগুলোর আলোকে আপনি যে কোনো তথ্য জানতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি অন্য কোনো বই নাও কেনেন তাহলেও কোনো প্রবলেম হবে না। তো আমরা যেই কাজগুলো আপনাকে দেব সেটা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনি পাবেন। এরপর অ্যাডভান্স লেভেলের ক্লাসেরও ঠিক সেম সিস্টেমে আমরা কিন্তু প্র্যাকটিস ক্লাস দেব, যেমন আমেল মামুলের ক্লাসগুলো আপনি ধারাবাহিকভাবে পাবেন। এরপর আপনি যদি আমাদের সরফ কোর্সে ভর্তি হন তো সরফ কোর্সের মূল ক্লাসের সাথে সাথে আমরা কিন্তু প্র্যাকটিস ক্লাস দেব। যেমন এগুলো কিন্তু প্র্যাকটিস ক্লাস, যেমন তামরিন ক্লাস, সিগে সময়ের অর্থ, অর্থাৎ একটা সিগার আপনি অর্থ কিভাবে করবেন সেটা আমরা প্র্যাকটিক্যালি কোরআন হাদিস থেকে দেখিয়েছি। এরপর আপনি মাজির অর্থ কিভাবে করবেন এটা আমরা প্র্যাকটিক্যালি কোরআন হাদিস থেকে দেখিয়েছি। এরপর আপনি মুজারের অর্থ কিভাবে করবেন সেটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখিয়েছি। এরপর আপনি বাবগুলো কিভাবে চিনবেন, এই বাব চিনার জন্য আমরা এগুলো কিন্তু প্র্যাকটিস ক্লাস, মূল ক্লাস না, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালি দেখানো, মূল ক্লাসের বাহিরে এটা হচ্ছে প্র্যাকটিস ক্লাস। এরপর আপনি মনে করেন যে এই বাবের ক্লাস শেষ হলে আপনি কিভাবে জিন্স চিনতে পারবেন, একদম বাস্তবিকভাবে আপনি জিন্স চিনতে পারবেন কিভাবে, শব্দে শব্দে হরফান হরফান আপনি দেখে দেখে চিনবেন। এরপর আপনি যদি মনে করেন যে আমাকে এখন তাহকিক পুরো চারটা সাতটা বিষয় হয়ে গেছে, এখন আপনি তাহকিক কিভাবে শিখবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে তাহকিকের জন্য একাধারে আপনাকে প্র্যাকটিস ক্লাস দেবো, যেগুলোর মাধ্যমে আপনি কোরআন হাদিস থেকে সরাসরি একটা শব্দের তাহকিক করা, সিগা, বহস, বাব, মাজদার, মাদ্দা, জিন্স, মানা চেনার যে কাজটা সেটা। এরপরে আমরা যখন কাজ করব সেটা হচ্ছে তালিলের কাজ। তো তালিলের কাজের আগে আপনাকে ধারাবাহিকভাবে হামজার উপর ক্লাস দেব। হামজার উপর ক্লাস দেওয়ার পর আমরা কি করব, তালিলের উপর হামজার উপর ক্লাস দেওয়ার পরে মাহমুজের তালিল, এরপরে আপনার মুদফের তালিল, এরপরে মেসাল, আজব, নাকেসের তালিল, এরপরে এই টপিকগুলোর উপর ধারাবাহিকভাবে প্র্যাকটিস ক্লাস দেব। এবং এই কোর্সটি হতে পারে আপনার জীবনের জন্য একটি পরিবর্তনের কারণ এবং আপনার আরবি ভাষা শেখার জন্য, আরবি ব্যাকরণ শেখার জন্য, কোরআন হাদিস বোঝার জন্য এক অনন্য মাধ্যম। তো সেক্ষেত্রে আমরা আপনাকে বলবো আমাদের ক্লাসগুলো করার আগে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা আমাদের ক্লাসগুলো দেখে আপনি কিছুটা ধারণা নিতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল দেখলেও আপনি যদি কোর্সে ভর্তি না হয়ে ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো দেখেন তাতেও আপনি অনেক বেশি উপকৃত হবেন বলে আমরা আশা রাখছি ইনশাআল্লাহ।